হ্যাঁ হ্যাঁ, এরা কি মাস্টার ধৈর্য নেই।
আমরা বলতে চাই, আজকে যে সভা, ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের আর্তনাদ শোনার জন্য মাননীয় ডেকেছিলেন আমাদের। কিসের ভিত্তিতে? Who is the authority of the pass?
আর কি কি দেখতে হবে, এই প্রশ্নটা বাংলার মানুষ প্রতিদিন করছে তৃণমূলের আমলে, এবং যে প্রশ্নের কোনো উত্তর নেই। আমি যেটা বলেছি সেটাই একশো শতাংশ সত্যি। যাদের একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই তাদেরকে আমরা বসিয়ে রেখেছি নবান্নের চোদ্দ তলায়। ফলে যা হবার তাই হচ্ছে। নেতাজি ইনডোর স্টেডিয়ামের সামনে ধুন্ধুমার কাণ্ড, এবার যোগ্য অযোগ্যের লড়াই। হাইকোর্ট ঠিক করতে পারেনি যোগ্য কারা অযোগ্য কারা, প্রত্যেকের চাকরি বাতিল করে দিয়েছে। সুপ্রিম কোর্ট ঠিক করতে পারেনি যোগ্য কারা অযোগ্য কারা, প্রত্যেকের চাকরি বাতিল করে দিয়েছে। কারণ তৃণমূল কংগ্রেসের নেতা, মন্ত্রী, রাজ্য সরকারের যারা কর্তা তারা চালে ডালে মিশিয়ে এক করে দিয়েছে। ফলে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ডেকেছেন নেতাজি ইন্ডোরের সভায়, সেখানেও আবার সেই সভার পাস বিক্রি করে কেউ বা কারা কয়েক হাজার টাকা কামিয়ে নিয়েছে। দুর্নীতি তৃণমূলের পিছু ছাড়বে না। আর অভিযোগ, যারা অযোগ্য তারাই দাপিয়ে বেড়াচ্ছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। আর কি কি হলো আজকে, কি কি চলছে আজকে, সবটা দেখাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাতারাতি তৈরি হয়ে গেছে পাস। কিসের পাস? ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গেছে। দু হাজার ষোলো সালের এসএসসির প্যানেল পুরোটাই বাতিল হয়ে গেছে। প্রথমে এটা সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন, বাতিল করার কথা বলেছিলেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। তাকে তো BJP র দালাল বলে দাগিয়ে দেওয়া হয়েছিল এবং তাকে রীতিমতো চ্যালেঞ্জ করে রাজনীতিতে নামানো হয়েছে। তারপর তার রায় বহাল রেখে Kolkata হাইকোর্টে ডিভিশন বেঞ্চে একই রায় আছে, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল। হাইকোর্টের রায় একই রেখে সুপ্রিম কোর্টের চাকরি বাতিল করে দিল। এরপরে মুখ্যমন্ত্রী নামলেন আসরে, যারা চুরি করলো তারাই এখন শিক্ষকদের পাশে দাঁড়াচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব জানতেন পার্থ চট্টোপাধ্যায় কেমন ভাবে চুরি করছে। কে বলেছেন? কুণাল ঘোষ, তৃণমূলের মুখপাত্র, একেবারে সাংবাদিক ইন্টারভিউতে বলেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব জানতেন যে পার্থ চট্টোপাধ্যায় চুরি করছে। যিনি সব জানতেন, সবকিছু জানার পরেও, চাকরি চলে যাওয়ার পরেও তিনি এবার পাশে দাঁড়াচ্ছেন। এরকম নাটক এই বাংলার মানুষ গত চোদ্দ বছর ধরে দেখে অভ্যস্ত। আজকে সকালে আবার ধুন্ধুমার কাণ্ড শুরু হলো। গতকাল রাত থেকেই শহীদ মিনারে অবস্থান বিক্ষোভ করছিলেন যারা যোগ্য চাকরিহারা, তারা তারা নেতাজি ইন্ডোরে ঢুকতে গেলেন, দেখলেন পাস ছাড়া ঢোকা যাবে না। কিসের পাস, কাদের পাস, কে পাস জারি করলো কেউ জানে না। কেউ বলছে নবান্ন থেকে জারি হয়েছে, কেউ বলছে তৃণমূল থেকে জারি হয়েছে, কেউ বলছে পুলিশ জারি করেছে। কে পাস জারি করলো কেউ জানে না। দেখা যাচ্ছে সেই পাস কিনে অনেকে ঢুকেও পড়লো, আমরা যোগ্য পাস কারা তৈরি করলো কেউ জানে না। সেই পাস নিয়ে এবার যোগ্য অযোগ্যদের মারপিট চলছে নেতাজি ইন্ডোরের সামনে। আজকে সকাল থেকে কি হলো এক ঝলক দেখুন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এরা কি মাস্টার? ধৈর্য নেই, এ নেই, মাস্টার হয়ে গেছে সব।
আমরা বলতে চাই, আজকে যে সভা, ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের আর্তনাদ শোনার জন্য মাননীয় ডেকেছিলেন আমাদের, কিসের ভিত্তিতে? Who is the authority of the pass?
একদল লোক পাস বিক্রি করে কিছু কামিয়ে নিল, কি অবস্থা! মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিহারা যোগ্য শিক্ষকদের পাশে দাঁড়াতে নাকি নেতাজি ইন্ডোরে আসছেন, সেই নেতাজি ইন্ডোরের পাস বিলি করে আমরা যোগ্য লেখা পাস, না আছে কারো সই, না আছে কারো ছবি, না আছে কারো স্ট্যাম্প, আমরা যোগ্য পাস বিলি করে তৃণমূলের কেউ কয়েক হাজার টাকা কামিয়ে নিল। যেখানে দুর্নীতি সেখানে তৃণমূল। আমরা যোগ্য এই পাস বুকে নিয়ে নাকি ঘুরে বেড়াচ্ছে নেতাজি ইন্ডোরের ভেতরে যারা সবচেয়ে অযোগ্য এবং রাজ্য সরকার যাদেরকে চোর বলে স্বীকার করেছে হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে। ভাবতে পারছেন এ কোন রাজ্যে বাস করছেন আপনারা? মুখ্যমন্ত্রী এখন পৌঁছে গেছেন, তিনি ভাষণ দেবেন। এই মুহূর্তে যেটুকু আমাদের কাছে খবর, আর কিছুক্ষণ পরেই মুখ্যমন্ত্রীর ভাষণ শুরু হবে। কিন্তু যেটুকু আজকে দেখলাম, কয়েকশো পুলিশ কর্মী থামাতে পারছে না, এত লোক চলে এসেছে। এবং তারা প্রশ্ন করছেন পাস কে দিল? কেউ বলছেন নবান্ন থেকে পাস দেওয়া হয়েছে, কেউ বলছেন ওএমআর সিট থেকে পাস দেওয়া হয়েছে, অনেকে আবার বলছেন আমি তো একাদশ দ্বাদশের শিক্ষক ছিলাম, একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়ায় কোনো ওএমআর সিট কোনোদিন এসএসসি প্রকাশই করেনি, তো কি করে ওএমআর সিট দেখে নবান্ন থেকে পাস দেবে বা তৃণমূল থেকে পাস দেবে? অবিশ্বাস্য একটা ব্যাপার চলছে, অবিশ্বাস্য। কি ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী সেটাই তো দেখার। সুপ্রিম কোর্ট দেশের সর্বোচ্চ আদালতে কিন্তু প্রমাণ হয়নি যোগ্য কারা অযোগ্য কারা। কুণাল ঘোষ সাংবাদিক সম্মেলনে বলেছেন পার্থ চট্টোপাধ্যায় যে চুরি করছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং দল খুব ভালো করেই জানতো। আরো একবার দেখুন আপনারা,
পার্থ চট্টোপাধ্যায় যেই গন্ডগোলটায় যুক্ত, এটা দলের কাছে অনেক আগে থেকে খবর ছিল।
হুম। বলছো কি?
পার্থ চট্টোপাধ্যায় তিনি বা তার নাম করে কেউ কেউ টাকা তুলছেন, এটা তার অনেক আগে থেকে এটা দলের কাছে খবর ছিল।
হ্যাঁ,
এটা দু হাজার একুশের ভোটের আগে থেকে খবর ছিল। সেই কারণেই মূলত পার্থ চট্টোপাধ্যায়কে শিক্ষা দপ্তর থেকে দেওয়া হয়নি এবং সেই কারণে পার্থ চট্টোপাধ্যায় ক্ষিপ্ত হয়ে গেছিলেন।
শিক্ষা দপ্তর দেয়া হয়নি বলছো। আচ্ছা।
পাস কে দিচ্ছে? যারা চাকরি হারিয়েছে তারা মুখ্যমন্ত্রীর ভাষণ শুনতে নেতাজি ইন্ডোরে ঢুকবে, তার জন্য পাস লাগবে। কে পাস দিচ্ছে কেউ জানে না। পাস বিক্রি হচ্ছে, সেই পাস বিক্রি করে কয়েক হাজার টাকা কয়েক লাখ টাকা কামিয়ে নিল তোলামূলের কিছু লোক।
সুযোগ পেলে তৃণমূল ছাড়বে না, যেখানেই সুযোগ পেবে, কি রকম সুযোগ, কি পরিস্থিতি সেসব দেখবে না, শুধু কামিয়ে নাও। মুখ্যমন্ত্রীর সভা উপলক্ষেও কারা কামিয়ে নিল একবার মুখ্যমন্ত্রী তদন্ত করে দেখবেন নাকি Kolkata পুলিশকে দিয়ে? জানি না মুখ্যমন্ত্রী আজকে কি বলবেন, তবে এখনো নেতাজি ইন্ডোরের সামনে ধুন্ধুমার কাণ্ড চলছে। আমি জানি না কতটা কতজন যোগ্য এখানে ঢুকতে পারবেন আর কতজন অযোগ্য এখানে দাপিয়ে বেড়াবে। আর কিছুক্ষণের মধ্যে সেটা ক্লিয়ার হয়ে যাবে। কি বলেন আপনারা? পাস বিক্রি করে দুর্নীতি মুখ্যমন্ত্রীর সভাতে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।